আসসালামু আলাইকুম সবাইকে, বোরখা অ্যান্ড লেডিস কর্নারের পক্ষ থেকে আবারও নতুন এবং ইউনিক কালেকশান নিয়ে চলে এসেছি। বোরখা বোরখা এবং লেডিস কর্নারে আপনাদের নতুন নতুন ইউনিক ইউনিক কালেকশান প্রতিনিয়তই আসতে চলেছে। আপনারা যারা যারা বোরখা পছন্দ করেন, বোরখা নিতে চান বা নতুন শুরু করছেন, তাদের জন্য খুবই কম দামে অল্প রেঞ্জে আমাদের দারুণ দারুণ কাপড় এখানে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের নতুন কালেকশান। তো আজকে দেখাবো চেরি কাপড়ের ওপরে এই যে সেমি কোটি, যেগুলো এই কোটিগুলোর ডিজাইনটা একটু অন্যরকম, ভিন্ন। এছাড়াও কোটি বোরখাও আছে চেরি কাপড়ের ওপরে। এই যে এটার হাতের কাজটা দেখুন, এমব্রয়ডারির ওপরে সাইডে কাজ, আর এই যে কাজ ফুল বডির মিডিল পোর্শনটাতে কাজ আছে। এগুলো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং এবং ষাট ঝুলেরও পেয়ে যাবেন। এই যে অসম্ভব ঘের এবং কাপড়টা খুবই সফট কাপড়। চেরি কাপড় অনেকে যারা পরেন, যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তারা একটু বুঝতেই পারছেন ভিডিওতে কতটা সফট এবং কমফোর্টেবল কাপড়। এটার সাথে থাকবে একটা হিজাব ওড়না। এই যে হিজাব ওড়নার এক সাইডে এরকম স্টোনের কাজ করা আছে এবং হিজাব ওড়নার কাপড়টা দেখুন জাস্ট খুবই সফট কাপড়। আর এগুলো হবে তিন মিটার লম্বা। বোরখার ওড়নাগুলো, হিজাব ওড়নাগুলো হবে তিন মিটার লম্বা। এটা চারটে কালার পেয়ে যাবেন, এই কালারটা আর এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালারটাও অসম্ভব সুন্দর, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য। এই যে হাতের কাজটা দেখুন, সুন্দর কাজ। এই যে এটাও আছে ছাপ্পান্ন ঝুলের, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সব ঝুলেরই কালার পেয়ে যাবেন এখানে। এই যে ওড়নাটা অসম্ভব সুন্দর এবং লেন্থ ওয়াইজও অনেকটা। এই যে চেরি কালার, চেরি কালার না এটা ঠিক, এটা হচ্ছে ডিপ খয়েরি কালার। কাপড় কোয়ালিটি দারুণ হবে আমাদের এখানে। এখানে কম রেঞ্জে ভালো কাপড় পেয়ে যাবেন আমাদের। দুবাইয়ের চেরি কাপড় এটা। এই যে শেপ পার্পেল কালার, যারা পার্পেল পছন্দ করেন, যারা পার্পেল লাভার বা পার্পেল আপুরা, এই যে এই কালারটা খুবই সুন্দর কালার, খুবই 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 ডিমান্ড এই কালারের এখন চলছে। পার্পেল ডিমান্ড খুবই চলছে এখন। পার্পেলটা কালার ওয়াইজ দেখতে অসম্ভবই সুন্দর এটা। এটার ওড়নাটাও আপনারা দেখে নেন। পার্পেলটা ঠিক কালচে পার্পেল, দেখতে অসম্ভব সুন্দর। যাদের যাদের এই বুরখা, এই কাপড়ের বুরখা আরও ডিজাইন আছে আমাদের এখানে, যারা যারা পছন্দ তারা তারা তাড়াতাড়ি চলে আসুন আমাদের বোরখা অ্যান্ড লেডিস কর্নারে। আমাদের ঠিকানা জলঙ্গি বাজার, জলঙ্গি মুর্শিদাবাদ, একদম পদ্মা নদীর ঠিক অপোজিটে। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের যারা আরও ডিজাইন যদি চান তাও আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি, আপনারা সেগুলো দেখে পছন্দ করে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।